আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। যেহেতু আজান চলতেছে, আমি এটা শুধু এরিয়াটা দেখাই, তারপরে বিস্তারিত কথা বলবো। এটা হলো আমরা এখন কুচাতলি এরিয়াতে আছি।
না না বারো বারো।
এরিয়া কুচাতলি, এটা বলছি কুচাতলি মেডিকেলের এরিয়া। এই যে মেডিকেল, আমি মোজাফ এটা পরে বলবো, বুঝছেন না?
না না।
আপনি একটু আমার পিছনে আসেন, এনে এনে দাঁড়ান, এনে দাঁড়ান, আবার সেদিকে গেলে সেদিকে ডিস্টার্ব। এই আমার পিছনে থাকেন এদিকে। কুচাতলি মেডিকেলের অংশ। আমরা মূলত কুচাতলি বাউন্ডারির পাশেই আছি। কুচাতলি মেডিকেলের বড় বিল্ডিংটা দক্ষিণমুখী। আমি রাস্তাটা মাইরা আনি। দশ ফিটের রাস্তা হবে। এই যে সামনে ট্রাক দেখতে পাচ্ছেন, এই যে সামনে ট্রাক, দশ ফিট ক্লিয়ার হবে। এখন আমি আছি পূর্বমুখী। এই যে রাস্তাটা সরাসরি চলে যাবে পূর্ব দিকে, দশ ফিটের রাস্তা। সাথেই থাকুন, আমি ওদিকে যাচ্ছি। আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অনুরোধ জানাচ্ছি চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন, আমি বিস্তারিত বলবো। আর যারা বিশেষ করে ফেসবুক পেজে আছেন, পেজটা ফলো করে লাইক শেয়ার করে সাথেই থাকুন। আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসী প্রিয় প্রায় ভাই প্রবাসী সরি দেশ ও প্রবাসী প্রিয় ভাই বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। আশা করি ভালো আছেন। আসলে আজান দিয়েছিল তাই আর এতক্ষণ কথা বলিনি। তো এখানটা যেখানটায় আছি আমরা কুচাতলি মেডিকেলের পাশে। প্রথমে তো আমি আপনাদেরকে এরিয়াটা দেখিয়ে দিলাম। তো এই যে ড্রেনের কাজ কিন্তু চলতেছে, এই যে দেখেন, এই যে রডগুলি বসিয়ে রাখছে। তো এখানে মূলত রাস্তাটা ড্রেন সহ আট ফিট চলে আসবে।
একবার জায়গা পর্যন্ত আপনার জায়গাটা হলো এটা, আমি স্লোলি দেখাচ্ছি। এই জায়গাটা রাস্তার পাশেই, মুখপাত সুন্দর আছে, অনেক বড় আছে। এই যে কচুরিপানার জায়গাটা দেখতেছেন, আসলে এটা কিন্তু গভীর না, ক্ষেতের জমিন। ড্রেন না থাকার কারণে যেটা পানি জমাট হয়ে গেছে। আর যেহেতু এখন ড্রেনের কাজ চলতেছে, ইনশাআল্লাহ এই যে এ পর্যন্ত ড্রেন চলে আসছে দেখেন। আর এই যে রড বসানো আছে, কাজ কিন্তু রানিং চলমান। আর এই হলো কুচাতলী মেডিকেল, মেডিকেলের পাশেই একবারে বাউন্ডারির পাশেই জায়গাটা। জায়গাটা মূলত হলো আট শতক। তো এখানে আরেকটা কথা বলা রাখি যে অরিজিনালি এমনি রাস্তা হলো আট ফিট, আর এই রাস্তার দুই সাইডেই যাদের জায়গা আছে তাদের থেকে এক ফুট এক ফুট ছাড়তে হবে, তাহলে রাস্তাটা হয়ে গেল টোটালি দশ ফিট। এটা বাধ্যতামূলক দশ ফিট। আপনি যখন জায়গাটা কিনবেন তখন আপনি কিন্তু এক ফুট ছাড়তে হবে। আর এমনি তো সিটি কর্পোরেশনের ওসিলায় কিন্তু আসলে একটু জায়গা ছাড়তে হয়। তবে যদিও কুচাতলী মেডিকেল হয়, মেডিকেলটাও কিন্তু বারোপাড়া মৌজার মধ্যে। এমনি আমরা আসলে বলি কুচাতলী মেডিকেল, কিন্তু মেডিকেলের আপনার দক্ষিণ সাইডটা হলো কুচাতলী মৌজায় পড়ছে, আর মেডিকেলটাও কিন্তু বারাপাড়া মৌজায় পড়ছে, আর এই জায়গাগুলিও বারাপাড়া মৌজায় পড়ছে। তো এইখানে দর্শক যেহেতু আট শতকের জায়গা আছে, এখানে আমাদের মালিকের সাথে কথা যেটা, যে সম্পূর্ণ ভরাট করে দিবে, বালু দিয়ে ভরাট করে দিবে। আর এই পানি দেখবেন না, এবং ড্রেন হয়ে যাচ্ছে ইনশাআল্লাহ, হয়তো এক মাসের মধ্যে ড্রেনটা ক্লিয়ার হয়ে যাবে। যদি কেউ আগ্রহী হন আমাদের সাথে যোগাযোগ করবেন। এই পর্যায়ে আমি এটার প্রাইসটা জানিয়ে দিচ্ছি। প্রাইসটাও একটু হাতের নাগালে আছে, কুচাতলী মেডিকেলের পাশে হিসাবে একটু হাতের নাগালে আছে। গন্ডা ছেচল্লিশ লক্ষ টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ থাকবে। সেই সাথে আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, zero one three zero eight seven three two three four eight. ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমার এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। রাত্র সন্ধ্যার থেকে রাত্র একটা পর্যন্ত সময় দিয়ে থাকি, বিশেষ করে প্রবাসী ভাইদের জন্য একটা পর্যন্ত সময় দিয়ে থাকি। যেহেতু আপনারা প্রবাসী ভাইয়েরা বিভিন্ন দেশ থেকে করেন, ইটালি, ফ্রান্স, অস্ট্রেলিয়া সব জায়গা থেকে করেন, অনেক অনেক ধন্যবাদ। কল করবেন, সমস্যা নাই। তবে রাত্র একটা পর্যন্ত আমি ইনশাল্লাহ ফ্রি থাকি, আপনাদেরকে সময় দিয়ে থাকি। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। দেখা হবে, কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আমাদের জন্য দোয়া করবেন।